আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেকেই এই জায়গায় জমি চাইছিলেন, অনেকে কমেন্টস করছিলেন, অনেকে ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর সোনাকান্দা দরিগা বাজারের পিছনে যারা জমি চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই বলছেন, তাই আপনাদের জন্য এদিকে জমি মহল্লার ভিতরে
এই রাস্তা দেখেন না
ও
পুরানা বসতি, এই জায়গায় জমি খুঁজে নিয়ে আসলাম।
এই দিকে রাস্তা হইবই, আজকেও কালকে তো রাস্তা হইব।
ওই যে আবদুল্লাহপুর তো দেখা যায়, ওই যে মনিরের মতো লাগে,
বউগুলো না দা না
কামালের ভাই
না মনে না না এটা বৌদি
ঘাস কাটে কে? ওই যা
মনিরে মনিরে তুই
ওই যে আবদুল্লাহপুর দেখা যায়,
ও আইন না বলে সামনে আগে আইন বলে আইন আইন আগে আইন রাস্তা ভালো
ওই যে লাল বিল্ডিং,
এই জায়গায় যে যতটুক ইচ্ছা ততটুক জমি ক্রয় করতে পারবেন।
ময়লা
টাঙ্কি ভরিয়া গেছে।
এই জায়গায় অনেক জমি আছে, তিন পর্চার জমি, C S S A R S. এদিক দিয়ে কিন্তু একসময় রাস্তা হবে। এখন পুরাতন মহল্লা, ব্রিটিশ আমল থেকে এদিকে মানুষ বসবাস করে। এদিকে আট শতাংশ জমি আছে, দশ শতাংশ জমি আছে, এক বিঘা জমি আছে।
গোলের ওয়ারে
যারা ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর
এমদা না ওমদা
আবার এই এইটার দিকে গাছতলার দিকে
দরিগা যারা জমি চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা। ওই যে সামনে জমি আছে, তো
রাস্তা তো ওই মোড়া দেয়।
রাস্তা এই মুহূর্তে
মহল্লার ভিতরে এখনই আপনারা বাড়িঘর করে থাকতে পারবেন। এদিকে অনেক পুরানা বসতি, এদিকে অনেক নাগরিক সুযোগ সুবিধা বলতে ঢাকা পোস্তগোলা বাবুবাজার পুরান টাউনের যারা আছেন আপনাদের জন্য এটা স্বয়ং নিকটে পনেরো মিনিটের দূরত্ব। এই জন্য অনেকে বলছিলেন জমি কিনে রেখে দিবেন, যারা জমি কিনে রেখে দিতে চান তারাও নিতে পারবেন।
দেখ ঘুরে এই শর্টটা নেমে।
এদিকে ভবিষ্যতে দিন যাবে, জমির দাম বাড়বে। এদিকে মালিকানা জমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাহপুর, এটা হলো দরিগা, ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাহপুর দরিগা, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ডের পিছন সাইডটা, মসজিদের পিছন দিয়ে ঢোকা যায়, ফেরিঘাটের রাস্তাটা দিয়ে ঢোকা যায়। এদিকে পুরানা মহল্লা, পুরানা বসতি। অনেকেই ফসলি জমি কিনে রাখবেন বলছিলেন, এদের সাড়ে তিন লাখ চার লাখ টাকা করে এদিকে জমিগুলো এখন আছে ফসলি জমি। যারা কিনে রাখতে চান, এদের মহল্লার ভিতরে আগে যারা বাড়িঘর করে থাকতেছে এরা তো আসি, এবং আপনারা যদি কিনে রাখতে চান দূরের থেকে আসবেন, তাহলে ভবিষ্যতে বাড়ি করে এটা বাবুবাজার পোস্তগোলার থেকে আসতে মাত্র বিশ মিনিট সময় লাগে। এদিকে কিন্তু উঁচা জমি, এখন কিন্তু ভরপুর বর্ষা, এই সাইডে কিন্তু জমিতে কিন্তু কোনো পানি নেই।
এই ভাই রবি ভাই
এই যে আশেপাশে বিল্ডিং, ডাইনে বিল্ডিং, বামে বিল্ডিং, মহল্লার রাস্তা আছে, পরবর্তীতে বড় রাস্তা হইব, বাড়িঘর কিনলে রাস্তা হইব, কিন্তু এখন তো আপাতত রাস্তা নাই, কিন্তু রাস্তা হইব।
রাস্তা এই যে সরকারি রাস্তা আছে।
এই জমিগুলো আপনাদেরকে দেখাইতেছি।
ও জি হ্যাঁ,
আগান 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 আইন আইন আইন
আরে আইতে আসি তো।
লোক আছে আরো আইন ওই যে দুই ব্যাগের কথা কইছিলাম আছে না একখান আইন হ্যাঁ বা যদি হয় একবারে রোড রোডে লয়ে আছে।
আচ্ছা জিগাইলাম বোনের জামাইরে তা এই যে গেলে পিলা দেওয়া এই যে এটা যদি আনা আটশো অল্প কোনো পানি লাগছে না
সীমানা গাড়া আছে।
পিলাটা তো দিছে এখন কি এই জায়গা
আবার ওই যে ভিতরে একটা বাড়ি হারা যায় কোন দিক দিয়া?
কোনটি এটি সব বাড়ি কত।
হ্যাঁ ভিতরে দেখা যায়।
হ্যাঁ এটি ওই যাম ভাই হ্যাঁ বাড়ি হ্যাঁ এই যে বাড়ি উপরে রাস্তা সব
ভালো আছেন? হ্যাঁ ওই যে রাস্তা বাড়ি দেখা যায়।
এটি সবই বাড়ি, এই যে বাড়ি বানছে ওই যে বাড়ি বানছে পিছে এটি সবই বাড়ি বানছে।
ও মনির ইয়া বাবু গো জায়গা কই? কলা গাছের ওদিক দিয়া?
হ্যাঁ ওই হেমুরা মনির ওই যে কোন মনির চিনছ? কাবিল কাকুর ফোলা মনির কি? বাবু গো বাবু গো কথা কয় এখন সত্যি
বাবু জায়গাটা হেমুরা।
ওই হেমুরা এই যে আন্দাজ আইন।
হ্যাঁ অনেক গাছ আছে।
হ্যাঁ এই গাছের লেগে গেল এই যে ফার্ম নিচে চল্লিশটা পঞ্চাশটা গরু লই কুরবানির সময়
ওই গরু সাইরা দিলে
গরু আমরা তারন যা
এখন সার বলি যার যার জমিন বুঝছেন না, যার যার জমি নাই করে না এটা
হ্যাঁ অন্ত ফসল নাই।
দিব
খাসের কথা না মানে
ওই এমনি খাওয়ায় দুই এক
রাস্তা করার লেগে রাস্তা লেগে সবাই করছে, ভবিষ্যতে এটা সবই রাস্তা হইব।
এই যে ওই যে রোডটা আপনারা আমরা মুন্ডা লয়ে গেলাম আমি
হয় এটা তো মসজিদ, এই লাভ।
এই যে মাথা এই যে এই যে এই যে কাঠ ইয়া মিয়া এ রইছে সব এই যে রডটা এ রইছে মসজিদে আটশো শতাংশ মসজিদ।
এটা কি রে?
মসজিদ আমের ঘর ঠেয়।
এই যে ওই যে মন্দির ওই যে এই যে মন্দির খাতে এই যে এই যে বিটা লোকেটা এই যে এই যে এই দঞ্চা খাতে মাথাটা।
এই বিডার লাগে ও তা তো
আর ওইটা হ্যাঁ হ্যাঁ পিলার নামাটা এন দুই ভাগি এটা।
ওই যে ওই যে ফিলাটি দেওয়া যায় না ওটি।
ভালো জায়গায় তোষা জায়গা।
এই যে বিল, এই যে মাছ আছে এটা মধ্যে।
ওটা ভিতরে না?
ও কাকিমা চাইলে আপনি দেখবেন এটা হুগাইলে এই যে আমরা বড় বড় রাস্তাতে বাড়িছে দেখলে কবেন যে ভাই জায়গা কাস্টমার এটার মধ্যেই আইব বেশি।
হ্যাঁ বর্ষার ভিতরে
ওখানে বর্ষা তারপর ওই যে হেন ওখানে তারপরে যাক না আমি ওইটা দেখতে পারবেন আপনি, এই বিটা দেখতে পারবেন পুগনা দেখতে পারবেন আমরা তারে
হ্যাঁ হ্যাঁ ওই যে তবে অন বর্ষার ভিতরে যারা জমি কিনে রাখবে হারাই লাভ মনে হয়।
লাভ মানে গিলা রইব সব।
এরা বর্ষার ভিতরে অনেকটা জমির দাম কম, আবার বর্ষা গেলে গিয়ে তো জমির দাম বাড়বে।
হ্যাঁ এই তো এটা ঘরে যে কাকিমা যখন লোক টাইম মার্কেটে গিয়ে জমি দেখবো তোমরা আসলে বেশি অন্য তারা ব্যস্ত আছে, অভাবে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, কলার বাগানও তো আছে,
হ্যাঁ এটা আমার স্বাস্থ্য ওই ছয়শো টাকা লাগা।
সবরি কলা।
হ্যাঁ এটা ইদানিং লাগাইছি, বেশি দিন নাই।
ও আমের বাড়ির চারিদিক দিয়ে তো কাঁঠাল গাছ,
হ্যাঁ আমি ঠিক করলাম যে তিরিশটা লাগাইছি।
গাছ তো ভালাই হয়েছে তাজা।
হ্যাঁ
বাউন্ডারি আপনি দিছেন না?
হ্যাঁ না এটা মসজিদের বাউন্ডারি, এটা ডাঙ্গো একের পুরা মেন সীমানার বাউন্ডারি।
ও মুরগি আপনার
হ্যাঁ মুরগি গাছ খায়।
গাছে থাকে রাইতে?
ও রাইতে দুইটা তিনটা রাইতে গাছের ভিতরে ওই ঘরের সামনে গাছে গিয়ে বয়ে থাকবো, বৃষ্টি এলে ওই মশা কামড়ায় না দিকে, মশা ধরে নিচে যাইতেছে না, গাছে বয়ে থাকে। এই যে এটা আমি কাটা লাগছিল, আমি কইতেই পারতাম না, ওই দিকে উপরে গিয়ে চার পাঁচ কাটা লাগিয়েছি, এই সব লাগাইছি আমি লাইন দিলে কাটল গাছ।
ওর না গাছ তো মাশাআল্লাহ অনেক তাজা হয়েছে।
না এই যে কাটল গাছই লাগাইলে এটা আবার সহায়ের গাছ, সাটামু বদলি
হ্যাঁ
এত গেছি না মশা কামড় দিচ্ছি। এটা সরকারি রাস্তা ডাইরেক্ট, এটা সরকারি।
সরকারি রাস্তা ওই যে।
হ্যাঁ হ্যাঁ এটা সরকারি রাস্তা ডাইরেক্ট বিলো গেছে, ওই যে গাছের গোড়াটা ডাইরেক্ট, এই যে মসজিদ আছে না, এই যে এই মসজিদ গেছে রাস্তা।
হ্যাঁ ও ওই ফার্মালা এত বড় বাউন্ডারি করে বাড়ি করছে বাবা, ওরা কয় বাই থায়
হ্যাঁ বাড়ি আর খায় না, কাটা কাটা ওই যে শুনতে বললাম কি শুনতে খায়।
তাহলে? হ্যাঁ
এই যে এটা খাবার ওনার বাড়ি, সবই ভাই, এইটাও খাবার ওনার বাড়ি, ভিতরেও আছে
হ্যাঁ কেউ তো থাকে না,
না। ওই যে সামনে কেউ উঠান না, ভিতরে কেউ উঠান না, সমস্যা কি আছে? সামনে তো ভিতরে উঠান না, এটা আপনি ভালো
দরবারের মতো বানাইছে।
এই তো বলি সরকারি কি বাড়ি বলছে না, তারা যত বাড়ি পেশা কিনে ফেলে রং দিতে পারে একটা বেশি দিয়ে আঙ্গা পাওয়া গেছে বিদায় সব বিদ্যুৎ চার দশ দিন নয় দিন আছে। এই গাছটা না অল্প না, আমরা দাম ছয় লাখ টাকা সাত লাখ এমনি দিই।
এটা এটা রাস্তা নাই। ওই রোড লয়া ওটা কত করে?
দেখ দেখ লাগবো না দিলে বন্ধ হইতো না, আগামী চলতেই।
ওইরকম দেয়।
আমি আনি নাই।
দেখলাম যে আপনি অফিস খোলা।
খোলা বন্ধ হয়ে গেছে বাইরে।
ও।
বন্ধ হয়ে গেছে।